কেরালাতে চলে এসেছে এসআইআর, দেখতেই পারছেন কি লাঠিচার্জ হচ্ছে দেখেন, পুলিশ মামারা লাঠিচার্জ করছে দেখুন। আর হিজড়াদের কীর্তি দেখেন, হিজড়াদের কিন্তু এসআইআর চালু হয়ে গেছে কেরালাতে। হিজড়ারা মানছে না, মানবে না, মানছে না, মানবে না, পথ অবরোধ করছে যে আমরা মানছি না, মানবো না এসআইআর। তো হিজড়াদের কিন্তু প্রথমে কিন্তু এসআইআর চালু হয়েছে, কেননা অনেক হিজড়ারা কিন্তু বাংলাদেশি বলে জানা গেছে এখানে। তো দেখতে পাচ্ছেন কেরালার মানুষ কীভাবে সব লাঠিচার্জ করছে এবং পুলিশ মামারাও আছে, পুলিশ মামারাও কিন্তু লাঠিচার্জ করছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কয়েকশো হিজড়া কিন্তু আপনার এসআইআর ধরা পড়েছে, দেখতে পাচ্ছেন। এদের কোনো আধার কার্ড বা কোনো ডকুমেন্টস দেখাতে পারছে না, তাই কিন্তু এদেরকে কিন্তু লাঠিচার্জ করছে, দেখতে পাচ্ছেন। কেরালাতে চলেছে, কেরালাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা কেরালার হিজড়ে, কিন্তু এসআইআর এখানে চালু হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে কেরালাতে এসআইআর চালু হবে না, কিন্তু না, এটা মানা যাবে না। কেরালাতে কিন্তু এসআইআর চালু হয়ে গেছে। আর হিজড়ারা বলছে আমরা এসআইআর মানতে পারবো না, মানছি না, আমাদের কিন্তু তোমাদেরকে ঘর করে দিতে হবে না, আমরা কিন্তু ট্রেনে আছি, ট্রেনেই থাকবো, তোমাদের অফিস আমরা দখল করছি না বা তোমাদের থানা পুলিশ দখল করছি না। তাই হিজড়ারা কিন্তু পথ অবরোধ করে বসে আছে, দেখতেই পাচ্ছেন অনেক হিজড়ে, মানে হাজার হাজার হিজড়ে কিন্তু এসআইআর চক্করে কিন্তু ওরা বন্দি পড়েছে। তাই পুলিশ মামারা কিন্তু কোথাও যেতে দিচ্ছে না, দেখতে পাচ্ছেন হিজড়ারা কিন্তু পথ অবরোধ করেছে, দেখতেই পাচ্ছেন। পোস্টারটা যদি আপনারা কি মালায়ালামে পড়া জানেন তো অবশ্যই আপনারা পড়ে একটু কমেন্ট বক্সে জানিয়েন। তো দুঃখজনক, কেন হিজড়ারা একটা মানুষ, কিন্তু ওদেরকে বাংলাদেশে আবার পাচার করে দেয় বলে জানা যাচ্ছে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, তো ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের কাছে। তো কেরালাতে এসআইআর চালু হয়ে গেছে।